চলো আমরা বিজনেস করি, আমার মাথায় বিজনেস আইডিয়া আছে তাহলে।
বাড়িতে যে বাগান আছে সেই বাগান থেকে লাউ কেটে নিয়ে আসছে।
ছাদ থেকে নেমে এসে এখন গরম গরম চাপ।
বেশ কিছুদিন হয়ে গেল আমি ছাদে যাই না, আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই আজকে ছাদ বাগানে উঠে আমার মনটা একদম জুড়িয়ে গেল। আমার ছাদ বাগানে অনেক সবজি হয়েছে, যেমন ধরেন এই যে লাউ গাছে তিনটা লাউ, লাউগুলো দেখে আমার মনটা জুড়িয়ে গেল। এদিকে আবার মরিচ গাছে অনেক মরিচ ধরেছে, আর এত লাউয়ের কড়া এসেছে, সবগুলো বাঁচবে কিনা জানি না। আর কেন লাউয়ের কড়াগুলো মরে যায় যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এদিকে টমেটো গাছগুলো সব আমি মশারি দিয়ে ঢেকে রেখেছি, পাখি খেয়ে ফেলে। আর এদিকে বোম্বাই মরিচের চারা লাগিয়েছি, সেগুলো ভালো হয়েছে। বেগুন গাছে বেগুন ধরেছে, ভালোই সবজি হয়েছে। তো এই যে এগুলো দেখে যে কি আনন্দ লাগছে যে করলা গাছে করলা। নিচে নেমে এসে দেখি আমাদের শখের বাড়িতে যে বাগান আছে সেই বাগান থেকে লাউ কেটে নিয়ে আসছে।
ছাদ থেকে নেমে এসে এখন গরম গরম চাপটি খাবো, তাই চাপটি বানাতে বসে গেলাম। তো এই জন্য দেখেন কত কি প্রিপারেশন করে বসে আছি।
প্রিপারেশন তেমন কিছু না, আজকে আমি চাপটিটা বানাবো ওটস দিয়ে। এমনিতে ওটস খেতে আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু চাপটি করে খাই। তাই আমি এই যে কতগুলো ওটস নিয়েছি, এরপরে আমি কুসুম গরম পানি দিয়ে ওটসগুলো ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তারপরে আস্তে আস্তে আমি এটার মধ্যে একটু ডিম দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ পাতা, একটু লেবু পাতা, একটু ধনিয়া পাতা, এগুলো সব কিছু মিলিয়ে আমি এইটার মধ্যে মাখিয়ে নিলাম। খুব ভালো করে মাখালাম। এরপরে আমি এর মধ্যে অল্প অল্প করে একটু মশলা দিব। মশলার মধ্যে প্রথমে আমি একটু মরিচের গুঁড়ো দিলাম, তারপর একটু হলুদের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, তারপর এগুলো দিয়ে আমি এটাকে ভালো করে মাখাবো। আর একটু পানি দিব, একটু লিকুইড না হলে আবার চাপটি হবে না। লবণ দিলাম। তো দিয়ে টিয়ে মাখিয়ে তারপর দেখেন আমি আস্তে আস্তে চাপটি বানাতে চলে আসলাম। এই যে আমি ফ্রাই প্যানে এটা দিচ্ছি, যেহেতু এখানে পেঁয়াজগুলো আমার শক্ত শক্ত বড় বড় কাটা, তাই এটা একটু মোটা মোটা হবে, কিন্তু খেতে ভীষণ মজা। তা আমি একটু ঢেকে দিলাম, এরপর আমি এটা তুলে নিলাম। খালেদার মার জন্য আমার চাপটিটা উঠানোর সময় একদম ভেঙে গেল, এ বলে ওকে বকছিলাম। এরপরে আমি এই চাপটিটা খাওয়ার জন্য এখানে আমাদের আজকে গরুর মাংস, মাথার মাংস রান্না করা ছিল, সেটা দিয়ে আমি খেলাম। তো আমি চাপটি খেতে খেতে আবার দেখেন আমার বাসায় কে এসে হাজির।
কি কি খাচ্ছ?
আপনারা সবাই ওকে ভালো করেই চিনেন।
আবার চাও দিয়ে গেছে।
চাপটি।
চাপটি, এই যে আমার চাপটি খাওয়ার মেহমান দেখেন চলে আসছে।
মজা আছে।
এটা কিসের চাপটি খাইতেছো বলো তো?
কি জানি
মজা লাগলেই হইলো।
<laughs> মজা দিয়া কথা, পেট পূজা বড় পূজা।
হ্যাঁ, এটা ওটসের চাপটি।
ওটস দিয়া চাপটি বানান যায়?
হ্যাঁ, ওটস দিয়ে যদি রান্না করে খাওয়া যায়, তেল মশলা মশলা টশলা দিয়ে, সবজি টবজি দিয়ে, তাহলে কেন চাপটি বানানো যাবে না?
আমি তো জানি ওটস খাইলে ওই যে সকালে নাস্তায় খায়।
তো এটা বিকালে নাস্তা খাওয়া যাবে না? আমার তো এটা ডিনার শেষ।
ওরে চলো আমরা বিজনেস করি, আমার মাথায় বিজনেস আইডিয়া আছে তাহলে।
300 মিটারটা থেকে মজা হয়েছে না?
অনেক
খাওয়া। ওই যে মাংস ঝোল, আমরা মাংস দিয়ে খাইছি, তুমি চাইলে একটু মাংস দিয়ে একটু ঝোল নিয়ে খাইতে পারো।
সেই মজা, সেই। এটা রেসিপিটা আবার দিয়ে দিও সবাইকে।
রেসিপি বানাইছি।
ও আসতেছে তাহলে। এগুলো আবার কিসের পকোড়া পাপা?
এগুলো সবজি পকোড়া বানাইছে, মেহমান আসছে তো, তো মেহমানের জন্য ড্রয়িং রুমে দিয়ে আসছে, আর এখন আমাদের দুজনকে আবার দিয়ে গেল খাওয়ার জন্য, টেস্ট করে।
আজকে খালি খাওয়া আর খাওয়া।
এটার মধ্যে পাতাকপি আছে, আর জানি কি কি দিচ্ছে, পেঁয়াজ পাতা টাতা এগুলো দিচ্ছে। ভালো ক্রিস্পি হয়েছে, অনেক মজা হয়েছে।
এই মজাদার পাকোড়াগুলো খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নিব।
খালাদার বাড়িতে মাঝে মাঝে খাওয়ায় খাওয়ায় মোটা বানাই ফেলাইতেছে।
তা আজকের মতো বিদায় নেই, অপেক্ষা করুন নতুন আরেকটি ভিডিওর জন্য।
এক একটা এক একজন বানাবো, না খাই উপায় নেই, মজা লাগে খাই খালি।
তো আল্লাহ হাফেজ।